এই নিন মা, আপনার চা।
আমার এখন আর চা লাগবে না, নিয়ে যাও এটা। সময় মতো কি তুমি কোনো কাজই করতে পারো না? সেই কখন তোমার কাছে চা চেয়েছি, আর এখন এই দুপুরবেলা তুমি আমাকে চা দিতে এসেছো?
আসলে মা, সেই সকাল থেকে ঘরের কাজ করছি, কাজের চাপে আপনাকে চা দিতে ভুলে গিয়েছিলাম। আজকের মতো আমাকে আপনি মাফ করে দিন, আর কখনো এমন ভুল হবে না।
ঘরের এই সামান্য কাজ করতেই তোমার এত কষ্ট হয়ে যায় যে আমাকে চা দিতেই তুমি ভুল করো? এ বাড়িতে তোমাকে বউ করে এনেছি বাড়ির সমস্ত কাজ আর আমাদের সবার খেয়াল রাখার জন্য। এভাবে অজুহাত দেখিয়ে কাজে ফাঁকি দিও না, এমন করলে ফল কিন্তু ভালো হবে না। যাও, এবার এখান থেকে চলে যাও, আমার এখন চা লাগবে না।
এই কথা শুনে নীলা সেখান থেকে চলে যায়। হে আল্লাহ, আমার সাথে কেন এমন হয়? বাড়ির সমস্ত কাজ করার পরেও শাশুড়ি মায়ের মন পায় না। আমি কি করলে আমার শাশুড়ি মা আমাকে ভালোবাসবে? বাবা, আপনি গোসল করে নিন, সব কিছু রেডি করে দিয়েছি আমি।
ঠিক আছে মা, আমি যাচ্ছি। কিন্তু তোমার কি হয়েছে? চোখ এত লাল দেখাচ্ছে কেন? তুমি কি কান্না করেছো?
না না বাবা, আমি কান্না করব কেন? আসলে আমার একটু অ্যালার্জির সমস্যা আছে, তাই এমন লাল হয়ে গেছে চোখটা।
আমি সবই বুঝতে পারি বৌমা, কিন্তু কোনো কিছুর প্রতিবাদ করতে পারি না, কারণ আমি তোমার শাশুড়ি মায়ের ওপর নির্ভরশীল। কোনো কাজকর্ম করতে পারি না, আবার তার বাড়িতেই আমাকে থাকতে হয়। এই জন্য সে আমার কোনো কথাই শুনতে চায় না। তোমাকে তোমার শাশুড়ি মা সেই প্রথম থেকেই কথা শোনাতে থাকে, কখনোই তোমাকে শান্তি দেয়নি। জানি না কবে তোমার একটু সুখ হবে।
বাবা, আমার কপালে হয়তো এমনটাই লেখা আছে, তাই এই কষ্টটা আমাকে মেনে নিতে হবে। ওপরওয়ালা যদি চায় তাহলে আমিও একদিন সুখের মুখ দেখব। বাবা, আপনি শুধু আমার জন্য দোয়া করবেন। এবার যান, গোসল করে নিন।
এত ভালো একটা বৌমা পেয়েও যে শাশুড়ি মা তার সাথে খারাপ ব্যবহার করে, সে আর যাই হোক মানুষের কাতারে পড়ে না। যদি মমতা সবসময়ের জন্য এমন করে, তাহলে এর শেষ পরিণতি খুব খারাপ হবে। হাজার কান্না করেও কাউকে পাশে পাবে না সে।
এভাবেই নীলার শ্বশুর নানা রকম কথা ভাবতে থাকে। নীলার শাশুড়ি মা তাকে ভালো না বাসলেও তার শ্বশুর তাকে খুব ভালোবাসত, কিন্তু এই ভালোবাসা প্রকাশ করতে পারত না। এমনভাবেই বেশ কিছুদিন কেটে যায়।
শোন রাহুল, তোর বউয়ের আচরণ দিন দিন অনেক খারাপ হয়ে যাচ্ছে। একটা কাজ করতে বললে সেটা সময় মতো করে না। আমার তো মাঝে মাঝে মনে হয় আমি ওর বৌমা আর ও আমার শাশুড়ি। এসব আর আমি সহ্য করতে পারবো না।
তুমি তো জানোই মা, আমি সবসময় নীলাকে বলি যেন তোমার সব কথা অক্ষরে অক্ষরে শোনে, কিন্তু এত করে বলার পরও যদি ও এইরকম করে তাহলে আমি কি করব বলো মা? ওকে তো আমি মাঝে মাঝে গায়েও হাত তুলি, তারপরেও এমন করে।
ওর লজ্জা শরম সব চলে গেছে, তাই এখন হাজার মারলেও ঠিক হবে না। এই জন্য আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, তুই যদি হ্যাঁ বলিস তাহলে খুব তাড়াতাড়ি কাজটা করে ফেলবো।
তোমার কোনো সিদ্ধান্তে কি আমি না করেছি কখনো? তুমি আমার জন্য যা করবে আমি সেটাই মেনে নেব। আমার মা আমার প্রাণ, আমার মায়ের আমি সব কথা শুনবো।
ঠিক আছে বাবা, তাহলে তুই রেডি হয়ে থাকিস। কিছুদিনের মধ্যেই একটা সুন্দর ও ভালো মেয়ে দেখে তোকে আমি বিয়ে করাবো। আর এটা করলে নীলার শিক্ষা হবে, ও আর কখনো কোনো কথার অবাধ্য হবে না। এবার যা বাবা, ঘরে যা। আর শোন, আজকে ওই নীলাকে বলবি ও যেন অন্য ঘরে ঘুমায়। তোর বিয়ে হওয়ার আগ পর্যন্ত তোরা একসাথে থাকবি না।
ঠিক আছে মা, আমি বলে দেব। নীলা, তুমি যাও, পাশের ঘরে গিয়ে ঘুমাও। আজ থেকে কিছুদিন আমরা একসাথে থাকবো না, মায়ের হুকুম এটা।
মানে হঠাৎ করে মা কেন আমাকে তোমার কাছ থেকে দূরে সরিয়ে দিচ্ছে? আমি কি অন্যায় করেছি?
তুমি কি করেছো সেটা খুব ভালো করেই তুমি জানো, নতুন করে বলার আর কোনো প্রয়োজন নেই। আর শোনো, আগামী কিছুদিনের মধ্যে আমি আবার বিয়ে করব মায়ের ইচ্ছাতে, তাই এবার যাও এখান থেকে।
কি বলছো তুমি? তোমার বউ থাকতে তুমি কেন আবার বিয়ে করবে? তোমার সাথে আমি একটা বছর সংসার করছি, আমার জন্য কি তোমার একটুও ভালোবাসা নেই? এতদিনে কি তোমার মনে আমি একটুও জায়গা করে নিতে পারিনি যে তোমার মায়ের কথায় তুমি আবারও বিয়ে করবে?
শোনো, তুমি যদি আমার সাথে হাজার বছরও থাকো তবুও আমার মায়ের জায়গায় যেতে পারবে না। আমি আমার মাকে ঠিক কতটা ভালোবাসি সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছো, তাই বেশি কথা বাড়িও না, এই ঘর থেকে বের হয়ে যাও।
এই কথা শুনে নীলা আর কিছু না বলে সেখান থেকে কাঁদতে কাঁদতে চলে যায়।
কি হয়েছে? এত সকালবেলা তুমি আমার ঘরে কেন এসেছো?
মা, আমি তো আপনার মেয়ের মতো, আমার সাথে আপনি এমনটা কি করে করতে পারছেন? আমি আপনার কি ক্ষতি করেছি? দয়া করে আমার জীবনটা এভাবে শেষ করে দেবেন না।
ও, তার মানে রাহুল তোমাকে সব বলে দিয়েছে? ভালো হলো, নতুন করে আর তোমাকে কিছু বলতে হবে না। শোনো, তোমাকে পরিষ্কার করে একটা কথা বলি। তুমি তো জানো এ বাড়িতে আমার কথাই শেষ কথা। আমি যেটা বলি সেটাই করি। তাই এই বিয়েটা আমি দেবই। এতে যদি তুমি সংসার করতে চাও তো করবে, না হলে চলে যেতে পারো। কথা কি বুঝতে পেরেছো?
আপনি খুব ভালো করে জানেন যে আমি আপনার ছেলেকে ছেড়ে কোথাও যাব না, তাই এমনটা করলেন আমার সাথে। কিন্তু একটা কথা মনে রাখবেন, আমাকে ঠিক যেমন খারাপ ভাবেন এর চাইতেও হাজার গুণ বেশি খারাপ কিন্তু আপনার নতুন বৌমা হতে পারে। তাই যা করবেন ভেবে করবেন, পরে যেন পস্তাতে না হয়।
আমি কখনোই পস্তাবো না। যদি নতুন বউ তোমার মতোই হয় তাহলে আমার ছেলেকে আবার বিয়ে করাবো, তবুও তোমাদের নিয়ে আমি বসবাস করব না, আর আমার ছেলেকেও করাবো না। যাও এবার এখান থেকে।
এরপর নীলা সেখান থেকে চলে যায়। বেশ কিছুদিনের মধ্যেই মমতা বেগম বৃষ্টি নামের মেয়েকে তার বৌমা বানিয়ে আনে। এরপর কিছুদিন মমতা বেগম বৃষ্টির সাথে খুব ভালো আচরণ করতে থাকে। এমনই একদিন,
বৃষ্টি, বৃষ্টি, কোথায় তুমি? এখনো কি ঘুমাচ্ছ নাকি?
কি হয়েছে মা? আপনার কি কিছু লাগবে? আমাকে বলেন, আমি দিয়ে দিচ্ছি।
আমি তো তোমাকে ডাকিনি, তুমি কেন এসেছো? যখন যাকে ডাকবো তখন সেই আসবে। তুমি যাও, তোমার কাজ করো।
কি হয়েছে মা, আমাকে ডাকছেন?
তোমাকে সেই কখন থেকে ডাকছি, এতক্ষণ কোথায় ছিলে?
আসলে মা, আমি একটু বাবাকে চা দিতে গিয়েছিলাম, বারান্দা থেকে আপনার ডাক শুনতে পাইনি। আপনার কি কিছু লাগবে মা?
না না, তেমন কিছু লাগবে না। বলছি খাওয়া দাওয়া করে রেডি হয়ে নাও, একটু পরে তোমার জন্য কিছু কেনাকাটা করতে যাব। অনেক দিন হলো তোমাকে কিছু কিনে দেই না।
ঠিক আছে মা, কিন্তু শুধু কি আমি আর আপনি যাব? আপা যাবে না? আপার জন্যও তো কিছু কেনা উচিত।
আমি ওকে কিছু কিনে দিতে পারবো না। ওর যখন কিছু প্রয়োজন হবে তখন রাহুলের কাছ থেকে টাকা নিয়ে কিনে নেবে। এর চেয়ে বেশি কিছু ওর আশা করাও পাপ, বুঝেছ? আর একটা কথা, এত সব কিছুতে আপা আপা করবে না। ও যদি ভালোই হতো তাহলে কিন্তু তোমাকে এ বাড়িতে নিয়ে আসতাম না।
আহারে, আপার কি কষ্ট। আমি কি এ বাড়িতে এসে ভুল করলাম? আমারই বা কি করার ছিল? বাবা মা কেউ নেই, মামা মামি জোর করে বিয়ে দিয়ে দিয়েছে। আমি কখনোই অন্যের সংসার নষ্ট করতে চাইনি। এভাবেই বৃষ্টি নানা রকম কথা ভাবতে থাকে। বেশ কিছুক্ষণ পর বৃষ্টি তার শাশুড়ির সাথে শপিং করতে যায়। আপা, কি করছো তুমি? কি আর করব বলো, এই সংসারে শুধু আমাকে কাজের জন্যই প্রয়োজন। কেউ ভালোবাসে না, কাউকে ভালোবাসতেও পারি না। এর থেকে আমার মরে যাওয়া অনেক ভালো ছিল। শুধু শুধু তোমার জীবনে বাধা হয়ে আছি আমি। না আপা, এমনটা বলো না। এসব শুনলে যে নিজেকে অনেক অপরাধী মনে হয়। তুমি তো জানো আমাকে ঠিক কিভাবে বিয়ে দেওয়া হয়েছে। এখন যদি আমি তোমার পায়ে ধরে ক্ষমাও চাই তবুও আমার পাপ কাটবে না। তোমার জীবনটা আমি নষ্ট করে দিলাম গো আপা, যদি পারো আমাকে ক্ষমা করে দিও। এভাবে বলো না, তুমি আমার জীবন নষ্ট করনি। আসলে আমার ভাগ্যটাই খারাপ। দেখো, যদি তুমি এ বাড়িতে বউ হয়ে না আসতে অন্য কেউ না কেউ তো আসতোই।
তাই নিজেকে অপরাধী ভেবো না। সত্যি আপা, তোমার মতো ভালো মানুষের জীবনে যে কেন এত কষ্ট, এটা তোমার প্রাপ্য না। যাই হোক, যা হওয়ার তো হয়েই গেছে। এই দেখো, এই ব্যাগে একটা শাড়ি আছে, তোমার জন্য নিয়ে এসেছি। এটা পরলে তোমাকে খুব সুন্দর লাগবে আপা। তুমি আমার জন্য শাড়ি এনেছো, কিন্তু কিভাবে? মা তো তোমার সাথে ছিল, বারণ করেনি তোমাকে? হ্যাঁ, বারণ করেছে, তাই পরে আমি বলেছি এটা আমার শাড়ি, আমি কিছু নিলে তোমাকেও দেবো আপা, তাতে যা হয় হবে। আজ থেকে তোমাকে আর কোনো কষ্ট পেতে দেব না।
এভাবেই তারা কথা বলতে থাকে। পরের দিন সকালবেলা দুই বউ ঘুম থেকে উঠে দুজনে মিলেমিশে সংসারের কাজ করতে লাগে। আর মমতা বেগম তাদের দুজনকে এত ঘনিষ্ঠ হতে দেখে অনেক রেগে যায়। এরপর বৃষ্টি, আমি এসব কি দেখছি? তুমি নীলার সাথে বাড়ির সব কাজ কেন করে দিচ্ছ? তোমাকে তো আমি বলেছি শুধু আমার আর রাহুলের খেয়াল রাখবে তুমি, আর বাড়ির সব কাজ নীলা করবে। আর নীলার সাথেই বা তোমার এত কিসের কথা? তুমি কি ভুলে গেছো যে ও তোমার সতীন?
আমি কিছুই ভুলিনি মা, কিন্তু আপনার কাছে সতীন মনে হলেও আমার কাছে সে বোনের মতো, তাই বোন হয়ে বোনের কষ্ট দেখতে পারবো না। আজ থেকে কাজ ভাগ করে করব, স্বামীর ভালোবাসাও ভাগ করে নেব। আর দয়া করে এই বিষয়ে আমাদের বাধা দিতে আসবেন না।
কি তোমার এত সাহস, তুমি আমার মুখে মুখে কথা বলো? আমার কথা মেনে না চলার জন্য আমার ছেলেকে দ্বিতীয় বিয়ে করিয়েছিলাম, এবার দেখছি তৃতীয় বিয়েও করাতে হবে। তুমিও আমার মন মতো হলে না। যদি আবার এরকম দেখি তাহলে সত্যিই কিন্তু বিয়ে করাবো আমি। শেষবারের জন্য একটা সুযোগ দিলাম।
কি বলছো? মা তোমাকে এই কথাগুলো বলেছে? তাহলে তো সত্যিই মা আবারও বিয়ে করাবে। তুমি ভালো দেখে যে অন্য সবাই ভালো হবে তা তো নয়। যদি অন্য কেউ এসে আমাদের স্বামীকে অনেক দূরে নিয়ে যায় তখন কি হবে? শোনো, আজ থেকে তুমি আমার কাছ থেকে দূরে থাকবে। আমি একাই বাড়ির সব কাজ করতে পারবো, কারো সাহায্য লাগবে না আমার। আপা, আমি থাকতে তুমি কোনো চিন্তা করো না। আমাদের দুজনের সম্পর্ক কেউ কখনো নষ্ট করতে পারবে না। তোমার আর আমার জীবনটা মা যেমনভাবে নষ্ট করে দিয়েছে, ঠিক তেমনভাবে আমিও তার জীবনটা নষ্ট করে দেব। তুমি শুধু আমার পাশে থাকো।
এই কথা বলে বৃষ্টি তার শ্বশুরের কাছে যায় আর তারা দুজনে নানা রকম কথা বলতে থাকে।
শোনো মমতা, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা বলবে? আর তুমি আমার সাথে এভাবে কেন কথা বলছো? কি হয়েছে তোমার?
তুমি যেমন রাহুলকে দ্বিতীয় বিয়ে করিয়েছ, নীলা কোনো কথা শোনে না দেখে, ঠিক একইভাবে তুমি আমার কোনো কথা শোনো না বলে আমিও দ্বিতীয় বিয়ে করব, আর সেটা খুব তাড়াতাড়ি।
কি বলছো তুমি এসব? তুমি দ্বিতীয় বিয়ে করবে?
কোন সাহসে? তুমি কি ভুলে গেছো যে এটা আমার বাড়ি?
আমি এ বাড়ি থেকে চলে যাব, দরকার পড়লে বিয়ে করে ঘর জামাই থাকবো, তবুও তোমার সাথে আমি সংসার করব না।
এসব তুমি কি বলছো? এই বয়সে এরকম করা তোমার ঠিক হচ্ছে না।
কোনটা ঠিক আর কোনটা ভুল সেটা আমি বুঝে নেব, তোমাকে কিছু বোঝাতে হবে না আমাকে। আমি চলে যাচ্ছি এ বাড়ি ছেড়ে, তুমি তোমার ছেলেকে যত পারো বিয়ে করিয়ে সুখে থাকো।
না না, তুমি চলে যেও না, এই বয়সে আমাকে এত কষ্ট দিও না।
কি হয়েছে মা? বাবা সকাল সকাল ব্যাগ নিয়ে কোথায় গেল? ঝগড়া করেছেন নাকি?
না না, আমি কিছুই করিনি। দেখো না, ও বলছে দ্বিতীয় বিয়ে করবে। এ বয়সে কি এসব মানায়? এতগুলো বছর সংসার করলাম, এতটুকু ভালোবাসা নেই আমার প্রতি।
শোনেন মা, এক বছরের সংসার হোক বা 30 বছরের, কেউ তার সাজানো সংসার নষ্ট করতে চায় না। আপনার যেমন আজ কষ্ট হচ্ছে, ঠিক একইভাবে কিছু মাস আগে আপারও কষ্ট হয়েছিল। ওপরওয়ালা হয়তো আপাকে কষ্ট দেওয়ার জন্য আপনাকে এই শাস্তি দিল। কর্মফল তো আপনাকে পেতেই হবে।
আসলেই বৃষ্টি, তুমি ঠিক বলেছ। আমি নীলার সাথে খুব খারাপ করেছি। একটা সংসার আমি নষ্ট করে দিয়েছি, আবার তোমার জীবনটাও নষ্ট করে দিলাম। তোমরা আমাকে ক্ষমা করে দাও। আমার জীবনটাও হয়তো শেষ হয়ে যাবে। এই বুড়ো বয়সে এই কষ্ট যে আমি নিতে পারবো না। আমাকে তোমরা ক্ষমা করে দিও। আমার ছেলের ভালোবাসার সুযোগ নিয়ে তোমাদের জীবনটা নষ্ট করে দিয়েছি।
এই বলে মমতা অনেক কান্না করতে থাকে।
মমতা, আর কান্না করো না তুমি। আমি কোথাও যাইনি, আবারও চলে এসেছি।
তুমি আবার সত্যিই ফিরে এসেছো?
আমি এতটাও খারাপ না যে আমার এত বছরের সংসার ফেলে এই বয়সে নতুন সংসার গড়ব। তোমাকে শুধু বৃষ্টি বোঝাতে চেয়েছিল যে স্বামীর কাছ থেকে দূরত্ব বেড়ে গেলে তার কষ্ট কতটুকু। আজ তুমি আমাকে ভালোবাসো বলে বৌমাদের কষ্ট বুঝতে পারলে। আমি আজ অনেক খুশি।
আমি আজ থেকে কথা দিচ্ছি, আমার দুই বৌমাকে আমি সমানভাবে ভালোবাসবো। কখনো তাদের অপমান করে খারাপ কথা বলে কষ্ট দেব না। আমার বৌমারা আমার মেয়ে হয়ে এ বাড়িতে থাকবে।
এভাবেই বৃষ্টির বুদ্ধিতে সংসারে সুখ ফিরে আসে।